সকালবেলা ঝকমকে রোদ দেখে হাঁটতে বেরিয়ে পড়লাম। যদিও সকাল বলছি, সকাল বলাটা ঠিক হচ্ছে না, কারণ বাংলাদেশের জন্য এটা সকাল বলে বিবেচিত হলেও এখানে সেটা প্রায় দুপুর। যেহেতু এখানে 11:30 বা 40-এর দিকেই জোহরের আজান দিয়ে দেয়। তো যাই হোক, বেরিয়ে পড়লাম এক বিপদে। সেটা হচ্ছে যেই দিন বের হয়েছি আমি সেই দিনের আগের দিন হচ্ছে স্নোফল হয়েছিল। অর্থাৎ এখানে যেদিন স্নোফল হয় সেই দিন এখানে সকালের দিকে টেম্পারেচার একটু লো থাকলেও দিনের বেলায় টেম্পারেচারটা বেশ ভালোই থাকে, তেমন ঠান্ডা থাকে না। কিন্তু তারপর দিন যখন স্নোগুলা গলতে শুরু করে সেই দিন কিন্তু বেশ ঠান্ডা থাকে। তো খুব ঠান্ডা বাতাস বইছিল, আমার পায়ে খুব ঠান্ডা লাগছিল। যদিও আমি শীতের পোশাক পরে বের হয়েছি, কিন্তু বেশ ঠান্ডা লাগছিল, মানে ওই বাতাসগুলো হিমশীতল বাতাস যাকে বলে সেই রকম ঠান্ডা। তো অনেক দূর হেঁটে গেলাম আমি। প্রথম যেবার যেদিন অনেকটুকু পথ হেঁটেছিলাম একা একা বের হয়ে, তার থেকেও আরও প্রায় দেড় কিলোমিটারের মতো বাড়তি পথ এখন হেঁটে পার হয়েছি। তো এই দিকটায় যে বাড়িঘরগুলো, এগুলো বেশ সুন্দর, মানে ক্রিসমাস উপলক্ষে বেশ সাজানো। তো সেগুলো আমি দেখছিলাম হেঁটে হেঁটে, আর ভাবছিলাম যে আমি আবার বাসা হারায় ফেলবো কিনা, এতটুকু পথ হেঁটে চলে এসেছি। আমি চাচ্ছিলাম আসলে যে রাস্তা দিয়ে হেঁটে এসেছি তার উল্টা রাস্তা দিয়ে অন্য ব্লক দিয়ে ঘুরে অন্য পাশ দিয়ে যেতে। তো হাতগুলো ঠান্ডায় বেশ জমে যাচ্ছিল। এখানে যে বাড়িটা দেখা যাচ্ছে এই বাড়িটার পাশে কিন্তু এখানে গ্রেভিয়ার্ড আছে। তো এই বাড়িটা আপুরা প্রথমে কিনতে চেয়েছিল, কিন্তু এখানে সমাধি ক্ষেত্র থাকাতে আর কিনে নাই। এখানে সমাধি ক্ষেত্রটা অনেক বড়। তো হাঁটতে হাঁটতে রাস্তায় একটা জিনিস আবিষ্কার করলাম, সেটা হচ্ছে রাস্তাটা বেশ পিচ্ছিল। এই যে স্নোগুলা জমে আইস হয়ে গেছে, বরফ, এগুলো কিন্তু বেশ স্লিপারি। এখানে পা লাগলে কিন্তু স্লিপ করে পড়ে যাওয়ার চান্স আছে। তো হাঁটার সময় একটু এভাবে পা দিয়ে স্নোগুলোকে নেড়ে দেখতে হয়, সেটা যদি নড়ে যায় তাহলে সমস্যা নাই, কিন্তু যেগুলো এরকম আটকে থাকে সেগুলাই মেইনলি স্লিপারি হয়ে যায়। তো এই জন্য একটু দেখে সাবধানে পথটা চলতে হয়। এইদিকে হাঁটতে হাঁটতে এসেও দেখলাম বেশ কিছু জায়গায় এই যে বেশ স্লিপারি হয়ে আছে, তো সাবধানে আমি পার হওয়ার চেষ্টা করলাম। তো হাঁটতে হাঁটতে হঠাৎ খেয়াল করলাম আমার চোখ দিয়ে বেশ পানি পড়ছে। আসলে ঠান্ডা এত বেশি ঠান্ডা বাতাস যে ওই গ্রেভিয়ার্ডের পাশটা কিন্তু বেশ ঠান্ডা। তো চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। আমি বারবার চোখ মুছতেছি আর মনে হচ্ছে চোখের পাপড়িতে কি যেন একটা জমে যাচ্ছে, মানে বরফের মতো। তো ভাবলাম যে না, আর বেশিক্ষণ এখানে থাকাটা উচিত হবে না, তাড়াতাড়ি বাসায় চলে যাওয়া যাক। তো ততক্ষণে প্রায়ই বাসার কাছাকাছি এসে গেছি, আরও দ্রুত হাঁটা শুরু করলাম। বাসার একেবারে গেটে এসে খেয়াল করলাম দূরে আমাদের প্রতিবেশী যিনি আছেন চাইনিজ, তিনি তার কুকুর নিয়ে বের হয়েছেন। তো ভাবলাম যে একটু পরে বের হলে ওনার সাথে ওই দিক দিয়ে যেতাম, কিন্তু এখন আর যাইনি, তাড়াতাড়ি বাসায় চলে এসেছি।